এখানে প্র্যাকটিস সেট এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ এই কম্বো বুকে। SSC GD কনস্টেবলের জন্য বেস্ট বুক সম্পর্কে আজকে তোমাদের জানাতে চলেছি, যেটা EDUCAZONE দ্বারা প্রকাশিত এবং এই বুকটা কিন্তু তুমি বাড়িতে হোম ডেলিভারি পাবে এবং যেখানে ফ্লিপকার্ট, অ্যামাজন সমস্ত জায়গা থেকে বাই করতে পারবে। তো SSC GD কনস্টেবলের জন্য এই গাইড বুক এবং practice set, previous year question, এটা তোমাদের জন্য কতটা এফেক্টিভ, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, পুরো রিভিউ আজকের এই ভিডিওতে পেয়ে। SSC GD কনস্টেবলের পরীক্ষা দিতে গেলে তোমাদের কিছু বিষয় কিন্তু স্টাডি করা প্রয়োজন, যেটা কিন্তু একটা গাইড বুক, একটা ভালো রাইটারের বুক এবং তোমাদের প্রয়োজন হয়ে পড়ে। তো EDUCAZONE-এর প্রকাশিত এই SSC GD কনস্টেবলের কম্বো বুকটা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো এই সমস্ত ওয়েবসাইট থেকে তোমরা বাড়িতে ডেলিভারি পেয়ে যাবে, যেখানে practice set with solve paper আছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আছে। এই কোশ্চেনগুলো তোমাদের প্র্যাকটিস সেটে যে কোশ্চেনগুলো আছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু কোশ্চেন আছে, তোমরা প্রত্যেকে সিলেবাসটা জানো, সেখানে সিলেবাসও উল্লেখ করে। এবার দেখো এখানে একটু রিভিউটা দেখে নাও। 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত SSC GD কনস্টেবলের প্রতিটা শিফটের কোশ্চেন তার সাথে অ্যান্সার উইথ সলভ কিন্তু করে দেওয়া আছে, যেটা কিন্তু প্রিভিয়াস ইয়ার খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে কোনো পরীক্ষা দিতে যাবে, SSC জিডির ক্ষেত্রে তো খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তার সাথে তোমার হচ্ছে প্র্যাকটিস সেট, যেখানে তোমরা প্র্যাকটিস সেট কিন্তু পেয়ে যাবে 25টা প্র্যাকটিস সেট এবং প্র্যাকটিস সেটের একটু স্ট্যান্ডার্ডিটিটা দেখে নাও। দেখো প্র্যাকটিস সেট মানে যে কোনো প্র্যাকটিস সেট পড়লে হবে না, বিভিন্ন যে তোমাদের প্রকাশিত বইগুলো হয় এক একটাতে দেখবে স্ট্যান্ডার্ডিটি সেই রকম থাকে না, কিন্তু EDUCAZONE দ্বারা প্রকাশিত এই যে বইটা, এই বইটার স্ট্যান্ডার্ডিটি একটা আলাদা বা অন্য রকমের। দেখো এখানে তুমি কোশ্চেনগুলো যদি ফলো করো তাহলেই বুঝতে পারবে যে কতটা স্ট্যান্ডার্ডভাবে কোশ্চেনগুলো তৈরি করা হয়েছে প্র্যাকটিস সেটের ক্ষেত্রে। আর প্রিভিয়াস ইয়ারের ক্ষেত্রে সলভিংয়ের ক্ষেত্রে তো আছেই, তুমি সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছ সলভ করে দেওয়া হয়েছে সুন্দরভাবে, একদম তুমি বইটা পেয়ে যাচ্ছ একদম বাড়িতে হোম ডেলিভারি, একদম স্বল্প মূল্যে কম্বো বুকটা তোমাদের কিন্তু বাড়িতে হাতে পেয়ে যাবে। তাই চিন্তার কোনো কারণ নেই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে যতটা তাড়াতাড়ি সম্ভব, কারণ এক্সাম একদম দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে এক্সাম ডেট, তাই দেরি না করে ফটাফট লিঙ্কে ক্লিক করো এবং আমাদের লিঙ্ক থেকে বাই করে নাও, একদম কম দামে তোমরা পেয়ে যাবে। কারণ এই মুহূর্তে কিন্তু EDUCAZONE-এর এই যে GD constable সেটা কিন্তু যথেষ্ট ট্রেন্ডিং, প্রচুর কিন্তু রিভিউ এবং রেটিং খুব ভালো, যার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি এই ভিডিওটা এবং এই বুকটা রিভিউ। তাই যারা GD কনস্টেবলের ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই বইটা কিনে কীরকম লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করো এবং তোমাদের মূল্যবান ফিডব্যাক দিও। আর বইটা একটুখানি দেখে নাও, তোমাদের জাস্ট আমি এখানে দেখিয়ে দিচ্ছি GD constable তোমাদের কিন্তু বুক এটা, এখানে প্র্যাকটিস সেট এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ এই কম্বো বুকে। ঠিক আছে, লিঙ্কে ক্লিক করে বাই করে নাও আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে যাবে।